আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে আপনাদের দেখাবো কিছু রেডিমেড টু পিসের কিছু কালেকশন দেখাবো। আশা করি আপনাদের কালেকশনগুলো খুবই ভালো লাগবে। আমি একদম ক্লোজলি দেখাচ্ছি। এগুলো কিন্তু অরিজিনাল কাঁচ পাথর না, অরিজিনাল কাঁচ পাথর এবং পাথরগুলো কিন্তু সফট হবে, একদম সফট হবে এবং পাথরগুলো কিন্তু ওঠার সম্ভাবনা না।
সব
আমি যদি একটু নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাই আপনাদের, ওঠার সম্ভাবনা কিন্তু থাকবে না। খুবই ইউনিক কিছু ডিজাইনের কালেকশনের মধ্যে আজকে দেখাবো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই কালেকশনগুলো প্রাইস পড়বে মাত্র 1150 টাকা করে। 1150 না, মাত্র 1150 টাকা করে খুব সুন্দর নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো আমাদের রূপালয় শপটি থেকে।
জি
আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের। যারা অনলাইনের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি শো করা আছে, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো। এটার সাথে পায়জামা আছে না, টু পিস এগুলো।
জি,
আচ্ছা, পায়জামাটা একটা পায়জামা আমি দেখিয়ে দিব আপনাদের, সবগুলোর সাথেই হবে। তো একটা পায়জামা দেখিয়ে দিব। এবং এগুলো কি সাইজ?
সাইজ 38, 40, 42, 44
আচ্ছা, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে কিন্তু।
সাইজ আছে। এটা কালার হবে।
আচ্ছা, কালার দেওয়া যাবে। আর একটার আমি একটা ই করে খুলে দেখেন, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালেকশনগুলো আমাদের শপটি থেকে। আরও কালেকশন আছে আরও। আচ্ছা, যে কোনো সাইজের কিন্তু দেওয়া যাবে এগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটা ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।